32 ইঞ্চির ভেতরে মাথা নষ্ট করা একটা টিভি এসেছে। ভাই, এটা অস্থির কেন বললেন আপনি?
এটা অস্থির হলো আপনারা আজীবন দেখে আসছেন ফ্রেমলেস এবং সিঙ্গেল গ্লাস।
আচ্ছা,
সবার ডাবল গ্লাস প্রয়োজন এবং সিঙ্গেল গ্লাসও প্রয়োজন, তার সমন্বয়ে ফ্রেমলেসের মধ্যে ডাবল গ্লাস, ফ্রেমলেসের মধ্যে ডাবল গ্লাস এবং খুবই চমৎকার একটা রিমোট, খুবই ইউনিক একটা রিমোট।
ফ্রেমলেসের ভেতরে ডাবল গ্লাস। টিভিটা একটু দেখান তো। ওরে রিমোট আবার দেখেন, মানে 50,000 টাকার টিভির সাথে যেই রিমোট, সেই রিমোটটা আপনারা কিন্তু পাচ্ছেন।
হ্যাঁ
দেখেন এখানে কিন্তু অস্থির,
হ্যাঁ, খুবই চমৎকার একটা টিভি। যারা এতদিনের অপেক্ষা করতেছিলেন যে আমাদের একটা টিভি দরকার, ফ্রেমলেসের মধ্যে ডাবল গ্লাস।
মানে ফ্রেমলেসের ভেতরে ডাবল গ্লাস।
এই যে দেখেন কোনো ফ্রেম নেই এবং প্রোটেক্টর গ্লাস সহ, গ্লাস প্রোটেক্টর সহ একেবারে ফ্রেমলেস, একেবারে চিকুনের মধ্যে প্রোটেক্টর গ্লাস সহ টোটাল 1 বছরের প্যানেল পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মাত্র 14,500 টাকা।
আচ্ছা আচ্ছা, গ্লাস প্রোটেক্টর সহ। ভাই গ্যারান্টি ওয়ারেন্টি? দাম কত রাখছেন? মাত্র 14,500 টাকায় ফ্রেমলেসের ভেতরে ডাবল গ্লাস, স্মার্ট রিমোট, সাথে হচ্ছে
সাথে হচ্ছে লটারির টোকেন থাকতেছে, যার প্রথম পুরস্কার থাকতেছে কিন্তু মোটর সাইকেল, বাইক জিতার সুযোগ, কোনো টাকা অগ্রিম করতে হবে না এবং ডিশ লাইন ফ্রি আজীবনের জন্য,
ওরে বাইক জেতার সুযোগ। ভাই অ্যাডভান্স করতে হবে? ডিশের লাইনও ফ্রি, সারা বাংলাদেশ থেকে নেবেন, কোনো অ্যাডভান্স লাগবে না।
কোনো অ্যাডভান্স লাগবে না।
মাত্র 14,000।
মাত্র 14,500 টাকা ফ্রেমলেসের মধ্যে ডাবল গ্লাস।
আচ্ছা, দোকানে আসার ঠিকানাটা বলেন।
গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং 2, দ্বিতীয় তলায় 11 নম্বর দোকান।
আচ্ছা দর্শক, আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শোরুমে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে টিভি নিতে পারেন।